Bangladesh এ যে উন্নয়ন হয়েছে তার ন্যায্য হিস্যা পাননি শ্রমজীবীরা। সোমবার পরিকল্পনা মন্ত্রণালয়ে শ্বেতপত্র প্রণয়ন কমিটির সঙ্গে শ্রমিক নেতাদের বৈঠকের পর কথা বলেন কমিটির প্রধান ড. দেবপ্রিয় ভট্টাচার্য।
শ্রমিকদের অধিকার লঙ্ঘিত হচ্ছে। ওনারা এই সমস্ত পুরনো কারণগুলোকে আমাদের বলেছেন, অর্থাৎ কেন Bangladesh এ শ্রমিকরা দেশের উন্নতি হলেও তাদের ন্যায্য হিস্যা তারা পান না, সেইটাই ওনারা ব্যাখ্যা করার চেষ্টা করেছেন এবং ওনাদের আগামী দিনে এগোনোর জন্য অনেক প্রত্যাশা আছে, সেগুলো ভিন্নভাবে আমরা আলোচনার ভিতরে নিব।
এক মাসে শ্বেতপত্র প্রণয়ন কমিটি অনুসন্ধান করে কি পেল এমন প্রশ্নের জবাবে দেবপ্রিয় বলেন, সদস্যরা কে কোন কাজ করবেন তা বন্টন করা হয়েছে।
বিরক্ত করি না, যেমন গতকাল একটা ভালো আলোচনা গেছে উদ্যোক্তাদের সাথে, ওটা আরেকদিনের অন্য আরেকদিনের আলোচনার ভিতরে আমরা প্রথমে যেটা করেছি সেটা হলো যে আমাদের কাজের পরিধি নির্ধারণ করেছি, আমরা নিজেদের ভিতর দায়িত্ব ভাগ করেছি কে কোনটা আমরা মনোযোগ দিব আমাদের বিশেষজ্ঞ মত মানে যোগ্যতার ভিত্তিতে।
১১ জন মানুষ ২৩টি বিষয় নিয়ে কাজ করছেন।
তারপরে আমরা বিভিন্ন প্রতিষ্ঠান এবং বিভিন্ন আমরা সবচেয়ে প্রথমে কাজ করেছি সেটা হলো যে তথ্য উপাত্তের ক্ষেত্রে আমাদের যে সংশয় আছে সেটা নিরূপণ করার জন্য আমরা সরকারি তথ্য ব্যবস্থার মানুষদের সাথে আলোচনা করেছি। এরপর বিভিন্ন সামাজিক গোষ্ঠীর সাথে আমরা আলোচনা করছি, যেমন উদ্যোক্তা ইত্যাদি। আজকে শ্রমজীবী তাদের সাথে আলোচনা হয়েছে। সামনে আরও বিভিন্ন ধরনের খাতওয়ারি আলোচনা হবে, যে যারা বিদেশি বিনিয়োগকর্তা আছে তাদের সাথেও আলোচনা হবে, বিদেশি সাহায্যদাতাদের সাথে আলোচনা হবে। এই আলোচনাগুলো অব্যাহত থাকবে। এর ভিতর দিয়ে আমরা যা তথ্য পাচ্ছি এগুলোকে আত্মস্থ করছি।
এ সময় দেবপ্রিয় জানান, কমিটির সদস্যরা চট্টগ্রাম, রাজশাহী ও সিলেট শহরে বিভিন্ন অংশীজনদের সাথে বৈঠক করবে।
গবেষণা পদ্ধতির অধিকার লঙ্ঘিত হচ্ছে। ওনারা এই সমস্ত
এসব শেষে শ্বেতপত্রের খসড়া তৈরি করা হবে।
আমরা ঢাকার বাইরে যাব, আমরা চিটাগং, রাজশাহী এবং সিলেটে তিনটে আমরা টাউন হল মিটিং করব। এগুলি একটু কথা শেষ করি। এবং আমরা ঢাকার বাইরে যে সমস্ত মিটিং করব টাউন হলে তাদের কথাগুলো আমরা শুনব। এই সমস্ত কিছু সংশ্লেষ করে যখন হবে তখনই আমরা আমাদের একটা খসড়া তে উপনীত হব। এখন পর্যন্ত আমাদের যে 3 মাসের সময়সূচি দেওয়া আছে আমরা সেটাকে মেনে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
গত ২৭ আগস্ট দেশের সামগ্রিক অর্থনৈতিক অবস্থা তুলে ধরতে দেবপ্রিয় ভট্টাচার্যের নেতৃত্বে ১২ সদস্যের শ্বেতপত্র প্রণয়ন কমিটি গঠন করে সরকার।